যে আমরা সচিবালয়ের গেটে আমি অপেক্ষমান আছি, অর্থাৎ আমার সভাপতি ওয়ারেস আলী ভাই আসার অপেক্ষায় ছিলাম। তিনি আসার পরে আমরা সচিবালয়ে প্রবেশ করেছি, কোনো পাস লাগেনি। আমরা সচিবালয়ে ঢুকতে যে সিকিউরিটি যারা ছিলেন, পুলিশ, অন্যান্য যারা বিজিবি ছিলেন, তাদের কাছে আমরা শুধু বলেছি যে পে স্কেলের চেয়ারম্যানের কাছে, পে কমিশনের চেয়ারম্যানের কাছে আমরা আবেদন জমা দিতে যাব। তখন ওনারাই আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন যে আমরা ভিতরে ঢুকি। এখন ভিতরে ঢোকার পরে আমরা পে কমিশনের যে অফিস সেটাই খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছেন? পে কমিশনের যে অফিস নির্ধারণ করা হয়েছে সেটাই আমরা খুঁজে পাচ্ছি না। একবার জনপ্রশাসনের 3 নম্বর ভবনের ফার্স্ট দোতলা, তিনতলা, চারতলা পুরোটা ঘুরলাম। তারপরে আবার 11তম ভবনের 18 তলার উপরে উঠলাম, সেখানে গিয়ে দেখি অর্থ উপদেষ্টা মহোদয় সংবাদ সম্মেলন করতেছেন। ওখানের যে মানুষ যারা ছিলেন তারা বললেন পে স্কেলের মিটিং কয়েকদিন আগেই এখানে একটা হয়ে গেছে, মানে 11 ভবনের 11 তলার ভবনের 6 তলায়, 11তম ভবনের 6 তলায় গিয়ে 6 তলায় পে স্কেলের মিটিং অলরেডি হয়ে গেছে। এখন আগামীকালকে আবার একটা পে স্কেলের মিটিং রয়েছে, তবে কোন জায়গায় হবে, কোন দপ্তরে হবে সেটা কিন্তু বলেনি। আর পে কমিশনের কোনো মিটিং সভার তারিখ পে কমিশন বাহিরে প্রকাশ করছে না, খুবই গোপনীয়তার স্বার্থে, শুধু মানে বাহিরে যাতে এটার বিরূপ প্রতিক্রিয়া না পড়ে, বিরূপ প্রতিক্রিয়া যাতে না ঘটে সেজন্যই তারা এই গোপনীয়তা সাবধানতা অবলম্বন করছে, যাতে তার তফাৎ হচ্ছে, এই গোপনীয়তাটা রক্ষার কারণ হচ্ছে যাতে এই জিনিসগুলি নিয়ে বাইরে মিডিয়ারা বেশি মাখামাখি না করে এবং আপনার যাতে দ্রব্যমূল্যের উপরে প্রভাব না পড়ে, যার কারণে গোপনীয়তার স্বার্থে পে কমিশনের কাজগুলি করে যাচ্ছে। তবে সর্বশেষে আমরা খুঁজে পেয়েছি জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে পুরাতন ভবন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে পুরাতন ভবন, সেটার 1 নম্বর বিল্ডিং এ, হ্যাঁ, 1 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় হচ্ছে পে কমিশনের নতুন অফিস করতেছেন। সেখানে গিয়ে দেখলাম যে প্রচন্ডভাবে মানে তাড়াহুড়া করে কাজ করা হচ্ছে, মানে ঝাড় ফুঁক, মানে পয় পরিষ্কার করা দীর্ঘদিন, মানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে অফিস ছিল সেগুলিকে নতুন ভবনে নিয়ে যাওয়ার পর ওই ভবনে কোনো কাজ হয় না। তখন এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের 1 নম্বর ভবনের যে উপরে কার্যক্রম ছিল সেখান থেকে তারা সেখানে এই পে স্কেলের অফিস করা হয়েছে এবং আগামীকাল পরশু থেকেই পে স্কেলের অফিস, পে কমিশনের অফিস নির্ধারণ এবং সেখানে আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালভাবে পে স্কেলের কার্যক্রম শুরু হবে। আপনাদের কাছে শুধু এতটুকুই অনুরোধ যে আপনারা সবাই যার যার মতো করে দাবিগুলি উপস্থাপন করবেন, কিন্তু পে স্কেলের কবে মিটিং হবে, কবে কি হচ্ছে, এই জিনিসগুলি আপনারা যদি বেশি মাখামাখি করেন, এইগুলি নিয়ে আমরা যদি বেশি প্রচার করি, যে বিশেষ করে সভা, আপনি দাবি করেন, দাবিগুলি করতে থাকেন। দাবিটা হচ্ছে গ্রেড সংখ্যা 12টা চাই, বৈষম্যহীন পে স্কেল চাই, নির্বাচনের আগে অর্থাৎ 26 জানুয়ারির মধ্যেই, জানুয়ারি 26-এর মধ্যেই পে স্কেল বাস্তবায়ন চাই, ঠিক আছে?